নমস্কার বন্ধুরা, বেঙ্গল ফুড চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে হচ্ছে নববর্ষ, তো নববর্ষ সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে বানাবো চিকেন বিরিয়ানি। তার জন্য আমি পাঁচশো গ্রাম চিকেন নিয়ে নিয়েছি। তাতে নুন ও গোলমরিচের গুঁড়ো, লেবুর রস দিয়ে এক ঘন্টা মতো ম্যারিনেট করে ঢেকে রাখবো। এবার অপর একটি পাত্রে জল ফুটিয়ে নিয়েছি, তাতে গোলমরিচ ও তেজপাতা, গরম মশলা দিয়ে দিয়েছি এবং নুন দিয়ে দিলাম। এবার কিছুটা সাদা তেল দিয়ে ফুটিয়ে তাতে বিরিয়ানির যে চালটা, বাসমতি চাল নিয়েছি, এখানে চালটা আমি এক ঘন্টা মতন ভিজিয়ে রেখেছিলাম। এবার ওটাই এইট্টি পার্সেন্ট মতো সেদ্ধ করে নেবো। আমার ভাতটা হয়ে গেছে, এইট্টি পার্সেন্ট সেদ্ধ। এবার একটু জল ঝরিয়ে নেওয়ার জন্য তুলে নিচ্ছি। এবার একটি পাত্রে তেল দিয়ে পেঁয়াজের বেরেস্তাগুলো ভেজে তুলে নেবো। পেঁয়াজের বেরেস্তা হয়ে গেছে আমার, এবার তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পরে ওই তেলে সেদ্ধ করে রেখেছিলাম আলু নুন দিয়ে, ওটাই একটু হলুদ দিয়ে লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। এবার কিছু গরম মশলা ফোড়ন দিয়ে তাতে কুচনো পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এবার একটু নুন, অল্প চিনি দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজ ভাজা প্রায় আমার হয়ে এসছে। এবার আদা বাটা, লঙ্কা বাটা, রসুন বাটা দিয়ে ভালো করে কষিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার কিছু গুঁড়ো মশলা দিয়ে দেবো, তাতে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো মিক্স আপ করে দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নিয়ে এবার ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দেবো। চিকেন দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। এবার খানিকটা ফেটানো টক দই দিয়ে দেবো। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢেকে ঢেকে আমি কষিয়ে নেবো। এবার কষানো হয়ে গেছে। এবার আমি তাতে কিছু গোলাপ জল, কেওড়া জল, বিরিয়ানি মশলা, গরম মশলা দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে পরিমাণ মতো নুন, সামান্য একটু জল দিয়ে রেডি করে নেবো বিরিয়ানির চিকেন। চিকেন আমার রেডি করা হয়ে গেছে। তো অপর একটা পাত্রে কিছুটা ভাত দিয়ে দিলাম। এবার তাতে গরম মশলা, বিরিয়ানি মশলা দিয়ে চিকেনটা দিয়ে দেবো। চিকেনটা দিয়ে দিয়ে লেয়ারটা আমি দুই লেয়ার করে নেবো।
চিকেনটা দেওয়া হয়ে গেছে, তার ভেতর থেকে কিছুটা ভাত আবার দিয়ে দেবো। এবার আবার খানিকটা চিকেন দিয়ে দেবো। এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। এবার বাকি যে ভাতটা ছিল সবটাই দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে গরম মশলা ও বিরিয়ানির মশলা ও আমি এখানে গোলাপ জল, কেওড়া জল, ফুড কালার ও মিঠা আতর মিক্স আপ করে রেখেছিলাম, ওটাই দিয়ে দিলাম। এবার কিছুটা ঘি দিয়ে দিলাম ও পেঁয়াজের বেরেস্তা দিয়ে ঢেকে রাখছি। ঢেকে কুড়ি মিনিট মতো দমে বসিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা হাই করে পাঁচ মিনিট রাখবো ও দশ মিনিট লোতে করে কুড়ি মিনিটে হয়ে গেল আমার বিরিয়ানি। যদি ভালো লেগে থাকে আজকের এই চিকেন বিরিয়ানি, তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন।